আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা একটি প্রোডাক্ট এবং সেরা কালেকশন এবং বা এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের এডজাস্ট ফ্যান প্রয়োজন। তাই আপনাদের কথা চিন্তা করে ভিউয়ার্স নিয়ে আসলাম মেটাল এডজাস্ট ফ্যান এবং বা সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ একটি শক্তিশালী একটি মেটাল এডজাস্ট ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। আর মোবাইল নাম্বার 01773311764 01988818771। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো এবং গাজী, বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড গাজী ব্র্যান্ডের একটি মেটাল এডজাস্ট ফ্যান এবং ক্রাউন ব্র্যান্ডের একটি এডজাস্ট ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি এডজাস্ট ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং বাতাস হবে একদম ঝড়ের মধ্যে এবং শীতল বাতাস এবং ঠান্ডা বাতাস। আর ভিউয়ার্স, যাদের বাসায় তীব্র গরম, অনেক গরমে অতিষ্ঠ আপনি থাকতে পারেন না এবং কি গরম রুমকে আপনি ঠান্ডা করতে চান, তারা অবশ্যই আপনার মেটাল এডজাস্ট ফ্যানটা কিনতে পারেন। আপনারা যত গরমই হোক না রুমের ভিতরে আপনার একটা এডজাস্ট ফ্যান লাগালে কিন্তু আপনার রুমকে একদম ঠান্ডা বানিয়ে ফেলবে, একদম এসির মতো বাতাস ঠান্ডা করে ফেলবে এবং রুম হবে একদম শীতল। ভিউয়ার্স, যাদের রুমে কিন্তু আপনার সিলিং ফ্যানে কাভার করতে পারে না, রুমের ভিতরে অনেক গরম এবং বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে অনেক কষ্ট হয়, তাদেরকে বলি তারা অবশ্যই কিন্তু একটা ভালো মানের একটা মেটাল এডজাস্ট ফ্যান কিনতে পারেন। কারণ রুমের যে কোনো জায়গায় যে কোনো কোণা দিয়ে এবং জানালার সাথেও বেঁধে দিতে পারবেন এবং কি দেয়াল ছিদ্র করে আপনি লাগাতে পারবেন, যে কোনো জায়গায় লাগাতে পারেন। একটা এডজাস্ট ফ্যান লাগালে কিন্তু আপনার রুম একদম ঠান্ডা হয়ে যাবে, একদম শীতল হয়ে যাবে। এবং অরিজিনাল গাজী ব্র্যান্ডের, অরিজিনাল গাজী ব্র্যান্ডের মেটাল এডজাস্ট ফ্যান, গাজী ব্র্যান্ডের মেটাল এডজাস্ট ফ্যান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই এবং 100% কপার মোটর এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না এবং কি স্মুথভাবে ঘুরবে এবং কি রুমের ভিতরে গরম বাতাসটাকে আপনি বের করে দেবে, স্মুথভাবে ঘুরবে একদম। এবং আপনার গরম রুমের ভিতরে এবং লাগাতে পারবেন। এবং কি আপনারা কেউ যদি চান যে আপনারা পাকঘরে বা রান্নাঘরে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বা রান্নাঘরে ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, আপনি সব জায়গায় এই মেটাল এডজাস্ট ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন।
এবং অরিজিনাল গাজী ব্র্যান্ডের মেটাল এডজাস্ট ফ্যান এবং কি এগুলো কিন্তু আপনার দীর্ঘমেয়াদী টেকসই এবং এগুলো কিন্তু আপনার জ্বলে যাওয়ার, পুড়ে যাওয়ার এবং ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই এবং কি নিশ্চিন্তে আমরা ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা ফ্যানে পাবেন আপনার 5 বছরের ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা আপনার 5 বছরের ফ্রি সার্ভিসিং, 5 বছর। এবং এ দেখেন সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল বডি এবং এই পাখাটা কিন্তু আপনি 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মজে পড়বে না এবং কালার ডিসকালার হবে। দেখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না, মরিচে পড়বে না। এবং এই দেখেন 100, এই দেখেন মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, একদম মেটাল বডি, যা ভেঙে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই। একটা ফ্যান কিনলে কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কি রুমকে আপনি আরামদায়ক করতে পারবেন, পাকঘরকে আপনার গরমমুক্ত করতে পারবেন। বিয়স যারা ভালো মানের এডজাস্ট ফ্যান কেনার চিন্তা করছেন, তারা দীর্ঘমেয়াদী টেকসই একটা ফ্যান কেনার চিন্তা করছেন, তারা অবশ্যই ক্রাউন ব্র্যান্ড এবং গাজী ব্র্যান্ডের মেটাল এডজাস্ট ফ্যানগুলো কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কম বাজেট হতে পারবেন। 5 বছরের সার্ভিসিং ফ্রি, 5 বছরের সার্ভিসিং ফ্রি, 5 বছর। আর বিয়স এই আপনি গরম উপলক্ষে এবং এই প্রাইসটা আজকে আপনাদের দেবো একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। এবং ভিডিও ছাড়া থাকে মাত্র 10 দিন পর্যন্ত ভিডিও অফারটা থাকবে, মাত্র 10 দিনের জন্য অফারটা থাকবে। এবং এই যে প্রাইসটা, এটা প্রাইসটা পড়বে আপনার 2550 টাকা, এটা প্রাইসটা পড়বে আপনার 2550 টাকা, এটা পড়বে আপনার 2650 টাকা, এটা পড়বে আপনার 3650 টাকা। তো বিয়স আপনার সাইজটা বলে দেই, এটা কিন্তু আপনার লাগে 16 ইঞ্চি সাইজ, এটা 16 ইঞ্চি, এটা লাগে আপনার মিল কারখানা এবং দোকানপাটে ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। 16 ইঞ্চি সাইজ এবং আরও বড় সাইজ আপনার বড় আছে, 18 আছে, 20ও আছে, কিন্তু সাইজ আরও বড় আছে। এবং এটা লেখা 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, এটা লাগে আপনার 16, 18, 20, 24 পর্যন্ত সাইজ আছে কিন্তু। এবং এই 8, 10ও সাইজ আছে, 8 ইঞ্চি 10 ইঞ্চিও সাইজ আছে। এবং কি এটা লেখা আপনার 12 ইঞ্চি, এটার কিন্তু আপনি বিভিন্ন রকমের 10, 12, 16, 14, 18, 20 সব রকমের সাইজ আছে। আপনাদের যেই সাইজই প্রয়োজন আপনারা অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর প্রথমে পাঠার সিস্টেম হলে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা হাতে মাল পেয়ে তারপর দিতে পারেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন।